আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সর্বপ্রথম বিমানে যাত্রা শুরু করিলাম আল্লাহর নামে। যদিও ওই সময় দেশের কথা অনেক মনে পড়ছে, কষ্ট লেগেছে, তাও তো করার কিছু নেই। যা করে আল্লাহ সব ভালোর জন্যই করে। সম্পূর্ণটা আল্লাহর কৃতিত্ব। আরব আমিরাতে সহি সালামতে আল্লাহ পৌঁছিয়েছে, তার জন্য আল্লাহকে হাজার হাজার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আবুধাবি এয়ারপোর্টে বিমান ল্যান্ড করার সময়।